ইউজারসিফকে আনার জন্য টমটম বা পালকি দরকার। দ্রুত করো, রওনা হও।
দরুদ জনাব। ব্যাপার কি, জনাব হোরেনহোপ পুনরায় জাভিরা কারাগারে আগমন করলেন?
আমি ইউজারসিফকে নিতে এসেছি, সে এখন থেকে আজাদ।
মহামান্য বাদশাহ জনাব আমেনহোতেপ তাকে দেখতে ইচ্ছুক।
তার মানে ইউজারশিপকে এখন থেকে আর দেখতে পাবো না?
আপনি কি ইউজারশিপকে কিয়ামত পর্যন্ত কারাগারে দেখতে চান?
না না, আমি ইউজারশিপকে আজাদ দেখতে চাই, কিন্তু তার বিচ্ছেদ আমার জন্য সহজ নয়। আমার তো মনে হয় কোনো কয়েদিরই ইউজারশিপের বিচ্ছেদ সহ্য করার ক্ষমতা নেই। কারারক্ষী ও কারাবন্দী সকলেই ইউজারশিপের কারণে জাভিরাকে সহ্য করে যাচ্ছে। যাই হোক, জনাব হোরেনহোপকে কিদামনের কাছে নিয়ে যাও।
চলো দেখি কে এই ইউজারসিফ।
দরুদ আমার খোদার নবী।
খোদাবন্দের দরুদ তোমার উপরে। দরুদ জনাব হোরেনহোপ। কি হয়েছে ইরানুস?
আমরা এসেছি আপনাকে বাদশাহ আমেনহোতেপের কাছে নিয়ে যেতে। রাজমহলের নিরাপত্তা প্রধান জনাব হোরেনহোব আপনার সর্বদা সঙ্গী হতে এসেছে।
আমি মিথ্যা দুর্নামের আঘাতে জখম হয়েছি, আর যতক্ষণ না এই মিথ্যা অভিযোগ তুলে নেওয়া না হবে আমি হাজত ত্যাগ করব না।
বাদশাহ আপনাকে আজাদ দিয়েছে।
উত্তম হচ্ছে বাদশাহ প্রথমে আমার বিরুদ্ধে আনা অভিযোগ দূর করবেন, না হলে একজন অপরাধীর জন্য জেলখানার বাইরে কি সম্মান আছে?
আপনি একদম চিন্তা করবেন না, বাদশাহ আপনাকে ক্ষমা করে দিয়েছে। উনি তো আপনার কাছ থেকে সাহায্য চান।
তার ক্ষমার আমার কোনোই প্রয়োজন নেই, কারণ ক্ষমা পাবে সেই যে গুনাহগার।
তাহলে আমাকে এতটুকু বলুন, হাকিম ইউজারসিফকে মিথ্যা অপবাদ থেকে কিভাবে মুক্ত করব?
তুমি তোমার বাদশার কাছে ফিরে যাও এবং তাকে গিয়ে বলো বিষয়টি অনুসন্ধান করে দেখবার জন্য। নারীদের আঙ্গুল কর্তনের ঘটনাটি কী ছিল উনি যদি পুঙ্খানুপুঙ্খ অনুসন্ধান করেন তবে সত্য বেরিয়ে আসবে।
তোমার উচিত হবে এই সুবর্ণ সুযোগটি কাজে লাগানো। জেলখানার বাইরে গিয়ে তোমার বিরুদ্ধে দুর্নাম দূর করতে পারবে। এটাই সুযোগ নিজেকে আজাদ করবার।
বাদশাহ আমেনহোতেপ তোমার পক্ষে রয়েছেন, এটাই কি যথেষ্ট নয়?
বাদশাহ আমেনহোতেপ কেন একজন অপরাধীর জন্য পক্ষ অবলম্বন করবেন? আর একজন অপরাধীকে তার দরবারের উচ্চ মাকামে বসানো কি উচিত হবে?
তাহলে ইরানুসকে বলুন জুলেখা এবং পুতিফারের সকল ঘটনা বাদশার কাছে ফাঁস করে দিক। জুলেখার উচিত অবশ্যই জরিমানা দেওয়া।
আমি তো এখানে কারো নামই উচ্চারণ করছি না। তারা আমাকে বছরের পর বছর মহব্বত করেছেন, নাজ নিয়ামতে লালন পালন করেছেন, আমি তাদের কাছে কৃতজ্ঞ।
বছরের পর বছর তোমাকে হাজতে ভরে রেখেছে তারা। আশা করি তোমার অতীতের মহানুভবতা ও গুরুত্ব তারা উপলব্ধি করবে।
নারীদের এই আঙ্গুল কর্তনের ঘটনাটা কি ছিল? কোন নারীগণ?
আপনি শুধু মহামান্য বাদশাকে বলবেন নারীদের আঙ্গুল কর্তনের ঘটনাটি কী ছিল। উনি যদি অনুসন্ধান করেন তাহলে অবশ্যই সত্য বেরিয়ে আসবে।
মিশরের রাজমহলের অধিবাসী এবং লোকজনের এখনও সেই ঘটনাটা মনে আছে। খুবই ভালো। আমরা আবারও খালি হাতে ফিরে যাচ্ছি। দরুদ তোমার উপরে ইউজারসিফ। সবাই ভালো থেকো।
হায় আফসোস, তুমি ওদের সাথে চলে গেলেই তো পারতে। আমেনহোতেপের কাছে সব খুলে বলতে আর জুলেখার উপর প্রতিশোধ নিতে।
চিন্তা করো না, তারা অতি দ্রুতই ফিরে আসবে।